WhatsApp everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি টিপস শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনার ফোন থেকে আপনাকে ছাড়া বা আপনার অনুমতি ছাড়া কেউ কল দিতে পারবে না। আমরা দেখা যায় বাসায় বা আমাদের ফ্রেন্ডদের কাছে আমরা মোবাইল দিয়ে যাই, তো তারা কি করে আমাদের মোবাইল দিয়ে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়েই তারা হয়তো বা আমার মোবাইল থেকে কল দিবে, বা আপনার দেখা যায় আমার মোবাইলটা পাইলেই যে মোবাইলে ব্যালেন্স আছে কিনা তারা ফোন দিয়ে দেখা যায় আমাদের মোবাইলের ব্যালেন্সটা নষ্ট করে দিতে পারে। তো ধরেন স্পেশালি আমরা বাসায় যখন মোবাইলটা রেখে যাই তখন জাস্ট এই সেটিংসটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোন থেকে আপনাকে ছাড়া কেউই জীবনও কল দিতে পারবে না, এবং আপনি জাস্ট শুধুমাত্র এই সেটিংসটা করে রাখবেন এবং যখন আবার আপনার অন করার প্রয়োজন তখন আবার আপনি জাস্ট অন করে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আবার ভিডিওটার মধ্যে লাইক দিবেন। প্রথমেই দেখেন এখানে আপনার দেখেন আমি একটা নাম্বারে কল দিই 123-তে, জাস্ট একটা টেস্ট করার জন্য 123-তে কল দিলাম। দেখেন এখন কলটা যাবে,
রিচার্জ এর জন্য।
দেখেন কলটা গেছে। তো এখন আমার মোবাইল থেকে যে কেউ ফোন দিতে পারবে। তো আমি চাই যে এটা অফ করে রাখতে। তো আপনি জাস্ট ডায়ালে যাবেন বা ফোনে যাবেন, ফোনে যাওয়ার পর মোর অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি মোর অপশনটা উপরে ক্লিক করবেন, সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর দেখবেন যে মোর সেটিংস নামের মোর সেটিংসে অপশনের মধ্যে আপনার শো মাই কলার আইডি একটু লোডিং করবে, show my caller ID just এটাতে আপনি ক্লিক করবেন। হাইড নাম্বারে জাস্ট এনেবল করে দেবেন। এক একজনের মোবাইলে এক এক জায়গার মধ্যে শো মাই কলার আইডি থাকে, আপনারা সেটিংস থেকে দেখে নেবেন। তো আমারটা মোর অপশনের মধ্যে আছে, শো মাই কলার আইডিটা জাস্ট আপনি এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর এখন আপনার ফোন থেকে যে কাউকে ফোন দেন না কেন, দেখেন আপনার ফোনটা অটোমেটিক ফোনটা কেটে যাবে। এ দেখেন ফোন মানে আপনার আনরিচেবল দেখাবে যে আপনার ফোন থেকে কেউই ফোন দিতে পারবে না। জাস্ট এখন এই সেটিংসটা যখন করে রাখবেন, এখানে আবার যখন আবার আপনার প্রয়োজন যে আপনি আবার এটাকে এনেবল করে রাখবেন যে না আবার চান যে আপনার ফোন থেকে কল দিতে, তখন আবার জাস্ট শো মাই কলার আইডিটা এখানে আপনি এই দেখেন show number hidden in outgoing, just network default, network ডিফল্টে করে দিবেন। যেখানে এখন আপনার এখন ফোন থেকে আবার আপনার কল যাবে। দেখেন
রিচার্জ এর জন্য।
ফোন গেছে। তো এটা জাস্ট এনেবল করে রাখবেন, আপনার ফোন থেকে জীবনেও কেউ কল দিতে পারবে না। তো আশা করি আপনার ভালো লাগবে টিপসটি, এবং অবশ্যই আপনাদের এই টিউটোরিয়ালটি কাজের, কারণ দেখা যায় আমাদের অনেকেই এই ধরনের প্রবলেমে পড়তে হয়, আমাদের মোবাইল থেকে অনেকে অনেক ধরনের কল দিয়ে থাকে যেটা আমাদের অজানাই দিয়ে থাকে। তাই আমি বলবো যে আপনার এই সেটিংসটা ব্যবহার করলে আপনার ফোনে কেউ আপনার অনুমতি ছাড়া কল দিতে পারবে না। তো ভালো লাগলে অবশ্যই আগেই বললাম লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।